এই যে দেখছেন সোয়েটারটা, এই সোয়েটারটা কাজ করেছে আমার মেয়ের আবদারে। মেয়েটার খুব শখ তার বাবার দেওয়া সোয়েটারটায় কাজ করে দিতে, তার জন্য আমি কাজ করে দিলাম। ফেলতেও ইচ্ছে করছিল না, তাই ভাবলাম একটা পদ্ম ফুল এঁকে দিই। প্রথমে আমি একটা পাতা আঁকা দেখাচ্ছি, কারণ আমি প্রথমে এটা থেকেই ভিডিও শুরু করেছিলাম। এই যে দেখছেন পকেটটা, এখান থেকে আমি আগে পাতাটা আঁকবো যাতে পকেটটা না বোঝা যায়। তার জন্য আমি পকেটের মাথা পর্যন্ত আমি পাতার প্রথম অংশটুকু দিয়ে নেব এবং উপর দিকে পাতাটা কমপ্লিট করব। আমি একে একে আমি সবুজ রঙটা দেব এবং তারপর আমি দেব হলুদ কালার রং। আপনাদের কি এমন হয়েছে যে বাচ্চাদের আবদার কোনো কিছু ফেলতেও পারেন না বা করে দিতে হয় বা এক্সট্রা কোনো কিছু? আমার মেয়েটা না তার বাবার প্রত্যেকটা জিনিস, বিশেষ করে তার বাবা যেটা কিনে দেয় নিজে, সেটাও ফেলতে চায় না, কাউকে দিতেও চায় না। তার জন্য এই সোয়েটারটা করা। এই দেখছেন পাতাটা কমপ্লিট করে দিলাম। এরপর আমি শুরু করব এই পরের সাইডের কাজটা। প্রথমে আমি একটা পেন্সিল দিয়ে এঁকে নেব ওপর সাইডে, আপনাদের বোঝার জন্য। পেন্সিল দিয়ে এই ফুলটা এঁকে নিলেই ফুলটা তাড়াতাড়ি হবে বা সহজ হবে। যারা ফ্রি হ্যান্ড কাজ করতে পারে তাদের আর আঁকতে হয় না, আমারও আঁকতে হয় না বেশি একটা, কিন্তু আপনাদের বোঝার সুবিধার জন্য এঁকে দেখাচ্ছি। পেন্সিলের দাগটা হয়তো বোঝা যাচ্ছে না ঠিক মতো। যে পকেটটা দেখছেন সেখানেও সেম এরকমই একটা পাতা দেব এবং নিচে দেব একটা কলি। সিম্পল কাজে রাখবো, বেশি ঘন করবো না। পদ্ম ফুল একটু সিম্পলই সুন্দর। প্রথমে আমি সাদা বেসটা দিয়ে নেব। কাপড়টা একটু পিছলে ছিল, তার জন্য রঙটা বসতেই যাচ্ছিল না। গাঢ় করে দিয়ে নিলাম সাদা রঙটা। সাদা রঙটা আপনারা একটা একটা করে পাপড়ি করলেও পারেন, বা এভাবে পুরোটা এঁকে সাদা করে তারপর গোলাপি রঙটা দিলেও হবে। আমি প্রথমেই সাদা রঙটা পুরোটাই বেশ দিয়ে নিচ্ছি, কারণ রঙটা বসতে চাচ্ছিল না, একটু রঙটা একটু টানা দরকার ছিল, কিন্তু গোলাপি রঙটা বসছিল না, তার জন্য আমি পুরোটা সাদা করে নিলাম প্রথমে। এরপরে গোলাপি রং দিয়ে প্রত্যেকটি পাপড়ি আলাদা আলাদা করব। এই যে একটি একটি করে আঁকলেই পাপড়িগুলো আলাদা হয়ে যাবে একে একে। দেখুন আমি কীভাবে করছি। মেয়েটা তার বাবার দেয়া কোনো কিছু কারোর সাথে শেয়ার করতে চায় না, সেটা যদি ছোট হয়ে যায় তারপরও সে শেয়ার করতে চায় না। তার বাবার গ্লাস, প্লেট কোনো কিছু সে অন্যদের সাথে শেয়ার করতে চায় না। তার জন্য এই সোয়েটারটাও দিতে পারলাম না কাউকে, তার জন্য ভাবলাম রংটাই করে দিই, যেহেতু মেয়েটাও অনেক খুশি হয়েছে রংটা করার পরে।
অনেকে জিজ্ঞেস করতে পারেন যে রঙগুলো কী কী কালারে দিয়েছি। এগুলো এখানে অ্যাক্রালিকের যে সাদা কালারটা হয় সেটা নিয়েছি এবং আমি নিজে ওই যে গোলাপি রঙটা দেখছেন এটা অ্যাক্রামিন কালার দিয়ে আমি মিক্স করে নিয়েছি। এটা আমি আর অ্যাক্রালিক কালার দিইনি। আর এই সবুজ রঙটা আমি অ্যাক্রামিন কালার দিয়েছি, নিজে মিক্স করে নিয়েছি। নীল কালার এবং হলুদ কালার মেলালেই সবুজ কালারটা হয়ে যায়। আমি নিজেই রঙটা গুলিয়ে নিয়েছি। এই দেখছেন অপর সাইডে যেভাবে আমি পাতা করেছিলাম সেম একইভাবে এই সাইডে আমি একটা পাতা করে নিচ্ছি। আমার কখনোই শান্ত পরিবেশে ভয়েস দেওয়া সম্ভব হয় না, সবসময় ঘরের ভিতর বাচ্চাটা খুবই শব্দ করতে থাকে, তার জন্য আমি ক্ষমা চাইছি। এই যে দেখছেন পাতাটা করেছি সবুজ এবং হলুদ কালারের কম্বিনেশনে। এর মাঝে কিছু একটা ডিপ কালারের একটু বেশি সবুজ কালারের একটা রেখা দেবো, সেটা অবশ্যই ভিডিও করা হয়নি। এই দেখুন পকেটটা বোঝাই যাচ্ছে না, পাতার মধ্যে দিয়ে পকেটটা হাত ঢোকানো যাচ্ছে। মেয়েটা এটা দেখে খুবই খুশি হয়েছে যে পাতার ভেতর হাত ঢোকানো যাচ্ছে। আপনাদের বাচ্চারা যদি কখনো এরকম আবদার করে থাকে অবশ্যই জানাবেন।